আচ্ছা স্যার একটু কথা হ্যালো আসসালামু আলাইকুম আমি ডাক্তার আমি ডাক্তার এস এম খালিদুজ্জামান ডাক্তার সত্তরাফিনের জামাত ইসলামিক না কিন্তু আপনারা তো তারেক গিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন তাহলে আমাকে কেন দিবেন না ওয়াই নট আপনি শোনেন আপনার নাম কি বললেন আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে একটা কেউ সৃষ্টি করতেছেন আপনারা ন ন ন ন কেন নয় আপনারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তির স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে পাঁচশো একশো পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করছে আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা আমি সেনা আপনাদের কাছে এটা কমপ্লেন করতে জানতে লাইন এবার আপনাদের আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই অনান্স দাদা

এটা এখন আমি আপনাকে জবাবটা আমি দিতে পারতেছি না আপনার যদি আপনি যদি আপনি যদি কোনো আপনাকে আমাদের যদি কোন ইয়া থাকে আপনার যদি কোনো কমপ্লেন থাকে আপনি তো স্যার বললেন যে আমাদের স্যারের সাথে কথা বলবেন আপনি বলেন আমি তো এই জন্যই স্যার আপনি এই কমপ্লেনটা করেন স্যার আমি তো এই আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবে ইলেকশন কমিশনের সাথে কথা বলবে सर गे अलाउड निश्चित सर